হায় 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 মডার্ন ঢাকা, পোশাকে আশাকে দেখো ঝাঁকা নাকা, মা ও মেয়ে একই ড্রেসে, কখনো ঢিলা ঢোলা কখনো চাপা। হায় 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 মডার্ন ঢাকা, পোশাকে আশাকে দেখো ঝাঁকা নাকা। কথা কন ঠিক কিনা? আল্লাহ রে আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। কথা ঠিক না? এই জামানার পরে আর কোনো জামানা নাই। বলেন তো, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে? সবাই, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে? আল্লাহ রে আল্লাহ রে, কোন দুনিয়ায়। যারা আওয়াজ দেন না হেরা হেই গুরু ফেললো। আওয়াজ দেওয়া ধরে বলেন, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। বর্তমানের ভোলা মাইয়ার সমান সমান মাপ, লম্বা চুল কাটিয়া মাইয়ায় মাথায় লাগায় ক্যাপ। আছে না নাই? আছে না নাই? বর্তমানের ভোলা মাইয়ার সমান সমান মাপ, লম্বা চুল কাটিয়া মাইয়ায় মাথায় লাগায় ক্যাপ। আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে? আল্লাহ রে আল্লাহ রে, কোন দুনিয়ায়। মাশাআল্লাহ, আছে না নাই? জোরে বলেন। বর্তমানের ফোলা মাইয়া দেখাই কি কারবার, মগায় পিছে মগি সামনে হুন্ডারি ড্রাইভার। আছে না নাই বর্তমানে? জোরে বলেন, আছে না নাই? ওই গার্লফ্রেন্ড বেশি স্মার্ট যেই বেড়ি মোটরসাইকেল চালাইবার পারে। ওই গার্লফ্রেন্ড বেশি স্মার্ট যেটা টি শার্ট পরে জিন্সের প্যান্ট পরে রাস্তায় করে। কথা বল না কেন? তুমি আধুনিকতার নামে যা করতেছো সম্পূর্ণ কোরআন বিরোধী। আল্লাহ বলছেন, করনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আরে জাহিলিয়া জামানার মতো অর্ধলঙ্গ পেট পিঠ বের করে রাস্তায় চলা যেমন আল্লাহ নিষেধ করেছেন, আজকে তুমি আধুনিকতার নামে, কিছুদিন আগে ফেসবুকের ঘটনা দেখলাম, আমরা তো বিয়া করতে মেয়ের বাড়িতে যাই, কিছুদিন আগে এক মেয়ে নিজে মোটরসাইকেল নিয়ে ফোলা উড়াইতে গেছে বিয়া করতে। নাউজুবিল্লাহ, কালকা কইেন। আল্লাহ এগুলার থেকে হেফাজত করেন। আরে ভাই, আমি তো মনে করি যে বাংলাদেশের হুজুররা চিল্লায় স্টেজে 10 বছরে যেটা করা সম্ভব ছিল না, ক্ষমতার চেয়ারে যারা ছিল তারা যদি চায় একদিনের ভিতরে সারা বাংলাদেশে কোরআনের আইন বাস্তবায়ন হবে। কথা ঠিক কিনা? আমি তো মনে করি আমি যদি ক্ষমতার চেয়ারে বসি, আমার এরিয়া যতটুকু থাকবে, প্রথম নাম্বার আইন, মসজিদে আজান যখন হয়ে যাবে, আজান দেওয়ার পর থেকে নামাজের এক মুহূর্ত পর্যন্ত, নামাজের সময় পর্যন্ত একটা মুসলমান মসজিদের বাহিরে দাঁড়ায় থাকতে পারবে না।
প্রত্যেকটা মোড়ে মোড়ে 5টা করে পুলিশ মোতায়েন রাখ। নামাজের পরে কোনো বেটারে পাইলে পাঁচায় 5টা বাড়ি দিয়ে ওর পাছা লাল করে জেলখানার ভিতরে 5 দিন নিয়ে রিমান্ড দে। একটা বেপরদানি রাস্তায় বের হইলে ওর মাথার চুল চাইচা দে। এমন যদি হয় তাকায় দেখবেন এক মাস লাগবে না কোরআনের আইন বাস্তবায়ন করতে। পুলিশ যদি মোতায়েন থাকে, বাংলাদেশের ওলামায়ে কেরাম যদি ক্ষমতার চেয়ার পেয়ে যায়, এই কোরআনের শাসন বাস্তবায়ন করার লক্ষ্যে এই নিয়ম করলে একদিনের ভিতরে সারা বাংলাদেশে কোরআনের আইন বাস্তবায়ন হবে। বেপর্দা কোনো নারী, বেনামাজি কোনো মানুষ রাস্তায় পাওয়া যাবে না। কথা ঠিক না বেঠে?
তাকবীর, তাকবীর, আল কোরআনের আলো, তাকবীর।
যদি আইন পাশ হয় এমন, মুসলমান তো দূরের কথা, আজানের পরে বাহিরে থাকবে। একটা হিন্দু আজানের পরে বের হইতে 100 বার ভাইবা তারপরে রাস্তায় বের হবে। আরে কথা কন না কেন? তুমি সুদ খাইছো, ধরা পড়ার পর আর মাথার চুল চাইছা, মাথার উপরে নাইরা কইরা সুবারি একটা দিয়া হামার দিয়া তিনটা বাড়ি দিয়া সুবারি ভিতরে ঢুকাই দে। এই কথা কন না কেন? নবীর সুন্নত বাস্তবায়ন হবে না, তুমি ঘুষ খাইবা। আজকে বাংলাদেশের হাজারো যুবক গ্র্যাজুয়েশন কমপ্লিট করে চাকরির অভাবে ঘুরতেছে, শুধুমাত্র টাকা না থাকার কারণে বাংলাদেশে চাকরি নাই। কথা কন না কেন? দুর্নীতিবাজ চেয়ারে যারা বসে আছে, আমি তো বলি শুধুমাত্র দুর্নীতি যদি দূর হয়, বাংলাদেশে মেধাবী ছাত্র যারা, একটা অটো চালানো লাগবে না, বাবার লগে ব্যবসায় বসতে হবে না। প্রত্যেকটা গ্র্যাজুয়েশন পারসন ছাত্র যারা আছে, যারা মাস্টার ডিগ্রি কমপ্লিট করে মেধাবী ছাত্র, টাকার অভাবে চাকরি নিতে পারে নাই, দুর্নীতিবাজরা চেয়ার থেকে দূর হলেই যোগ্যরা যোগ্য স্থানে চাকরি পেয়ে যাবে। কথা কন ঠিক না বেঠে? তো নেক্সট টাইমের পদক্ষেপ নিতে হবে এমন, বাংলাদেশের ভিতরে কোন স্বৈরাচারী শাসক, কোন স্বৈরাচারী নেতা আমরা ক্ষমতার চেয়ারে দেখতে চাই না। কথা জোরে বলেন ঠিক কিনা? তন্ত্র মন্ত্রর দিন শেষ, কোরআনের বাংলাদেশ হওয়া লাগবে এখন। কথা আর জোরে বলেন ঠিক না ব্যাঠে? তো ভাই আমি বলছি, মুরব্বী দিয়া যেই কাজ না হয়, 10 যুবক দিয়া সেই কাজ হবে। তো যুবক কোরআনের পক্ষে লড়তে রাজি আছো না নাই? চিল্লায় বলো, আছে না নাই? ওলামা একরাম যেখানে, কোরআন হাদিস যেখানে, মুসলমান যুবক থাকবো সেখানে। কথা ঠিক না ব্যাঠি? জোরে বলেন ঠিক না ব্যাঠি? কিন্তু যুবক আজকে দেখবেন ওস্তাদের সাথেও যুবকদের বেয়াদবি, মাদ্রাসার ওস্তাদের সাথেও যুবকদের বেয়াদবি, স্কুলের ওস্তাদদের সাথেও যুবকদের বেয়াদবি, এবং কি মা বাবার সাথে সহ সমস্ত মুরব্বীদের সাথে আজকে বর্তমান সমাজের যুব সমাজের বেয়াদবির অভাব নাই। কথা কন না কেন? যুবকদের বেয়াদবির স্টাইলটা বেড়ে গেছে আগের চাইতে, শান্তি নষ্ট হয়ে গেছে যুবকদের মধ্যে। আমি বলবো যুবক কামব্যাক করো, ফেরো ওই জায়গার থেকে। তুমি মোবাইল একটা কিনছো, বর্তমান যুবকদের কথা বলতে গেলে আমি এখান থেকে যখন আসলাম, আমি যখন গাড়িটা ঢুকাইলাম, আপনাদের এই রাস্তার চতুর্পাশ দিয়া মাহফিল চলতেছে, বয়ান চলতেছে, অথচ যুবক যুবতীর একটা মেলা বয়ে গেছে এখানে।
আর 15 মিনিট না? যুবক যুবতীর মেলা বসছে, মেলা। আমি বলবো এলাকার এইখানে আমরা এতে এই যে কমিটি যারা আছে তারা অত্যন্ত পরিশ্রম করে যুবকদের জন্য, অর্থাৎ মানুষদের জন্য এত বিশাল মাহফিলের আয়োজন করছে ভালোর জন্য। কিন্তু এই আয়োজন এখানে ভালো চলতেছে, কিন্তু ওইখানে অবাধে গুনাহের কাজ চলতেছে। কথা কন না, ঠিক না? আমি এর জন্য বলি মাহফিলে সমস্ত দোকানপাট আসা বন্ধ করে দেওয়া দরকার। আর একমত থাকলে কথা বলেন। নেকির কাজে আপনি গুনাহ করতেছেন, চলছে নেকির কাজ, কিন্তু ওখানে গুনাহের কাজ চলছে। শুধু যুবক নাই, ওইখানে যুবতীরাও আছে না নাই? কথা বলেন। কিছু যুবতী ওরা বাড়ির থেকে বের হয়, নিজে সুন্দরী হওয়ার পরে রাস্তায় আসে, ওদের টার্গেট আমি যে সুন্দর, এলাকার পোলাপান যদি না দেখে আমি সুন্দর হয়ে লাভ হইল কি? কথা কন না। আবার কিছু পোলাপান আসে, মাহফিল শোনার কোনো টার্গেট নাই, কোন মেয়ে চেহারা কেমন, কে কেমনে কার লগে কথা কমন যায়, ভিতরের টার্গেট এটা নিয়ে মাহফিলের এই চতুর্দিক দিয়ে খালি ঘোরে। আর যুবক, তোমার টনক নড়ায় দিয়ে যায় আর একটা কথা, বর্তমান সময়তে একটা ভাইরাস আছে, ভাইরাস নামক যন্ত্রের নাম হচ্ছে মোবাইল। এই মোবাইল আছে না? দেখবেন বিয়ে করছে নতুন, প্রথম দিন বিয়ে করছে, বিয়ে করে বাসর রাত্রে যাওয়ার পর অন্য সব কাম বাদ দিয়া জালাম কালাম নাই, নিজের বউরে খাটে উঠাইয়া বসায়া এমনি একটা সেলফি নেয়, বউর লগে একটা সেলফি নিয়া ফেসবুকে সুন্দর করে একটা স্ট্যাটাস দেয়, আমি এবং আমার ওয়াইফ দেখতে কেমন লাগে একটু আপনারা কমেন্ট করে জানান। আরে যুবক, বাপ ধরে বইরিছো, কথা কও ঠিক না? এই বলায় নিজের বউরে নিয়ে স্ট্যাটাস দেয়। ই আল্লাহ, তো বললেন না আপনারা কিছু। যুবকরে নিজের ওয়াইফ নিয়ে স্ট্যাটাস দেয় যে আমাদের কেমন লাগে একটু জানান। আর ওর বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেল যারা মোবাইলের সাথে রিলেটিভ, ওরা ওর বোর ছবিটা যখন সবার মোবাইলে চলে আসে এমনি করে জুম করে ওর বোর ছবিটা জুম করে দেখে, দেখা সুন্দর করে নিচে কমেন্ট লেখে, মাশাআল্লাহ, সো সুইট, বিউটিফুল, ওয়ান্ডারফুল। আরে কথা কও, কথা কও। আল্লাহ তোমারে কোরআনে কয়, করনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আর তুমি আছো তোমার বউরে ফেসবুক স্ট্যাটাস দাও, আর অন্য জনে তার বিছানায় শুয়া শুয়া জুম করে ছবি দেখায়, ওয়ান্ডারফুল লেখে আর বিউটিফুল লেখে। কেমন লাগে রে ভাই? ভাই ভালো লাগে কই লোকেটা? অন্য জনের বউ দেখতে ভাল লাগে? আমি তোমারে কয়া দিয়া যাই, তোমার বউর ছবি যে ফেসবুকে দিলা, অন্য সাধারণ বন্ধুগুলা তোমার বউরে দেইখা অন্তরের যেই পরিকল্পনাগুলা করে, আল্লাহর কসম তুমি যদি জানতা ওই বেটা বিছানায় তোমার বউরে নিয়ে কি পরিকল্পনা করতেছে, তুমি জানলে ওর লাগে সম্পর্ক নষ্ট করতা, হাতের কাছে যা পাইতা তাই নিয়ে মারতে যাইতা। কথা কও ঠিক কিনা?
এখনো ফেরো এখান থেকে, এখনো ফেরো। জামানা এমন চলে আসছে, এমন জামানা চলে আসছে, এরপরে আর শেষ কোনো জামানা নাই। কথা কন না কেন? এই কথাগুলা নবীদের বলার কথা, সাহাবা একরাম এই কথা বলবে, কিন্তু নবীর দরজায় তো তালা লাগানো। ওলামা একরাম একমাত্র নায়েবে নবী ছাড়া এই কথাগুলা বলার আর কেউ নাই। খারাপ লাগলেও কথাগুলা শুনতেই হবে, কথা কন ঠিক কিনা? আর পরিবেশটা এমন, দেখবেন শহরের মধ্যে গেলে মায়ের পোশাকও যেমন, মেয়ের পোশাকও তেমন। আধুনিকতার নামে বাংলাদেশের ভিতরে ব্যাপারটার সরাসরি বেড়ে গেছে। কথা কন ঠিক না ব্যাঠে?